কথা বলছিলাম, কন্যা সন্তান যদি হয়, আর এই কন্যা সন্তানকে যদি দ্বীনের শিক্ষা দেওয়া, দ্বীনের শিক্ষায় শিক্ষিত করে যদি মানুষ করতে পারো, আল্লাহ নবীর হাদিস শোনায় বানায় কথা বলার জন্য আসি না, বানায় কথাও বলি না। তিরমিজি শরীফের এক হাজার নয়শত পনেরো নম্বর হাদিস। বিশ্বনবী বলেন, কোন মানুষ যদি, হযরত আয়েশা বলেন, আমি বসা ছিলাম, দাখলাত আলাইয়া ইমরাতুন মাহা ইবনাতান লাহা। বিশ্বনবীর স্ত্রী আয়েশা বলেন, আমি আমার হুজরায় বসেছিলাম, বাড়িতে বসেছিলাম, হঠাৎ দেখলাম জাআত ইমরাতুন, আমার কাছে একজন মহিলা আসলো, মাহা ইবনাতান লাহা, যার কোলে দুইটা কন্যা সন্তান ছিল। ফাসালাত, আমার কাছে কিছু খাবার চাইলো। ওয়ালাম তাজিদ ওয়ালাম তাজিদ ইনদি গায়রা তামরাতিন ওয়াহিদা, আমার কাছে, আমি আয়েশার বাড়িতে খাবার নাই, আমার কাছে একটা খেজুর ছিল, ওই একজন বিধবা মা দুইটা কন্যা সন্তান নিয়ে আসলো, আমি তার হাতে দিয়া দিলাম। ফাকালাত হা, ওই কন্যা সন্তানকে ফা ফাকাসামাত হা ইলা ইবনাতাইহা, ওই মা নিজে খাবার জন্য ছটফট করছে, গরিব মানুষ, দুইটা কন্যা সন্তানও তার খাবার চাচ্ছে, মা খাবার দাও, কান্না করে গরিব মানুষ। আয়েশা বলেন, আমার খেজুরটা আমি দিয়ে দিলাম, ওই মানুষ, ওই মহিলাটাকে দিলাম। এরপর ওই মহিলা কসামাত হা, এই খেজুরটাকে দ্বিখণ্ডিত করে দুইটা কন্যা সন্তানের মুখে উঠায় দিল। ওয়ালাম তাকুল মিনহা শাইয়ান, ওই মাকে দেখলাম কিছুই খেলো না, ক্ষুধার্ত অবস্থায়। ফাকামাত ফাকামাত, এরপরে মহিলা দাঁড়ায় গেল। ফা খরাজাত, আমার থেকে ফা রজাত, আমার থেকে বের হয়ে চলে গেল। ফাজা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের স্ত্রী আয়েশা বলেন, নবীজি আসলেন, আমি ঘটনার বিবরণটা জানায় বললাম, রাসূল গো, একজন কন্যা সন্তানের মা আসলো, বড় বিধবা মানুষ, গরিব মানুষ, কোনো খাবার নাই, আমি আয়েশার কাছে খাবার চাইলো, দুইটা খেজুর, একটা খেজুর দিতে পারলাম, কিছু নাই। আয়েশার কথা শুনে নবীজির চোখটা যেন কান্নাময় হয়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে আয়েশা, মানিবু তুলিয়া বিশাইয়্যিম মিন হাদিহিল বানাতি, আয়েশার শোনো, কারো যদি দুইটা কন্যা সন্তান হয়, একটা কন্যা সন্তান হয়, আর এই কন্যা সন্তানের চিকিৎসার জন্য টাকা না থাকে, বড় কষ্টে দিন পার করে, খাবারও নাই, বড় কষ্টে দিন পার করতেছে, এই পরীক্ষায় যদি পড়ে বিবাহের খরচ বহন করতে পারে না, বড় কষ্ট হচ্ছে রে আয়েশা শোনো, এই কষ্ট নিয়ে যদি ওই মা দুনিয়া থেকে বিদায় হয়, বিশ্বনবী বলেন কুন্না লাহু সিতরাম মিনান নার, ওই মা একাধিক কন্যা সন্তানের মা যদি ওই কন্যাদের জন্য দুনিয়ায় কষ্ট করে দিন পার করে কবরে যায়, আল্লাহর নবী আমি বললাম রে আয়েশা শোন, ওই মাকে আল্লাহ কোনোদিন জাহান্নামে দিবে না, ওই বাবাকে আল্লাহ কোনোদিন জাহান্নামে দিবে না, ওই বাবাকে আর মাকে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে। এখন তো আপনাদের জেলায় যন্ত্রণা, যৌতুক ছাড়া বিয়া হয় না। যুবকরা একটু প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান তো ভাই, আল্লাহর রাস্তে খেটে খাবো, বাদাম বিক্রি করে খাবো, ন্যূনতম ঠেলা চালায় খাবো, কিন্তু যৌতুক নামের বর্বর প্রথাকে আমাদের এই পঞ্চগড়ের মাটিতে রাখবো না, রাখবো না। কারা কারা পারবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। কি ব্যাপার হাত উঠায় নাকি লেগে? পরের টাকার মধ্যে এত লোভ দেয়? হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করেন। শোনেন, এটা সবাই, এটা হবে কি হবে? আপনি পারবেন না, আপনার সন্তানকে আপনি হাফেজ বানান, আলেম বানান। আমার জানা মতে কোনো আলেম শ্বশুরের বাড়িতে শ্বশুরের বাড়িতে গিয়ে আলেমরা পাঁচ টাকা দেওয়ার পরিবর্তে আরো পঞ্চাশ টাকা শ্বশুরকে দেওয়ার চেষ্টা করে, ঠিক কিনা? এইরকম চিন্তা করেন। মেয়ের বিবাহ দেন আলেমের সাথে, সংসার সুখ হবে। পাঁচতলা বিল্ডিংয়ের দিকে না দেখে ঘর কুড়ে ঘর দেখে বিয়ে দেন, তারপরও দেখেন জামাই জামাইটা আলেম কিনা।